ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, ভারত মাতা কি। আজকে এই বন্যাত্রাণ এবং তার সাথে আমাদের মেডিকেল ক্যাম্প চলছে। প্রথমত আমরা এই দুধকামড়াতে এসে পৌঁছেছি এবং এই দুধকামড়া হাটে আমাদের জেলা সভাপতি ভাই তন্ময় দাস উপস্থিত আছে, আমাদের রাজ্যের সম্পাদক নবারুণ নায়ক উপস্থিত আছেন, আমাদের বিজনবাবু উপস্থিত আছেন, এই জেলার ইনচার্জ এবং অন্যান্য নেতৃত্ব যারা এখানে উপস্থিত আছেন, জেলার সহসভাপতি তপন দা উপস্থিত আছেন, তপন দত্ত, সম্পাদক প্রশান্ত গড়াই বেরা, মন্ডল সভাপতি রবি নাদক সহ সবাইকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আর বিশেষভাবে আমি ধন্যবাদ জানাবো অমর সংঘের যারা এসেছেন, কারণ তারা আমাদের এই ত্রাণে যথেষ্ট সাহায্য করেছেন এবং যে সমস্ত ডাক্তারবাবুরা এখানে তারা পরিষেবা দিচ্ছেন এবং অন্যান্যরা যারা ওষুধ দিয়ে পরিষেবা দিচ্ছে তাদেরকে আমি আমার নমস্কার জানাই এবং ধন্যবাদ জানাই। এবং আপনাদের সকলকে আমি অনুরোধ করবো একটু পরে এগিয়ে আসার জন্য, যে এক এক করে আমি সবাইকে একটা করে ফুল দিয়ে অভিনন্দন জানাবো যে আপনারা নিজেদের এই গুরুত্বপূর্ণ সময়ের নষ্ট করে এখানে এসেছেন এবং আপনারা মানুষের সেবা করছেন। আমাদের বিবেকানন্দের বইও আপনারা উপহার দিয়েছেন, সেজন্য ধন্যবাদ জানাই। বিবেকানন্দ বলে গেছিলেন যে শিব জ্ঞানে জীব সেবাই হচ্ছে আমাদের নীতি। তো আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেবই বলেন, তিনিও বলেছেন যে সংগঠনই সেবা, সেবাই সংগঠন, সেবার মাধ্যমে সংগঠন করা। আমরা সেটাই করছি, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। গোটা পশ্চিমবঙ্গের একটা বিস্তীর্ণ অঞ্চল, একদম মেদিনীপুর, দুই মেদিনীপুরের বেশ কিছু অংশ, হুগলি জেলার খানাকুল, পুরশুড়া থেকে শুরু করে বীরভূমেরও কয়েকটা অঞ্চল জলের তলায় চলে গেছে, বেশ কিছু অঞ্চল জলের তলায় চলে গেছে, ঘাটাল তো পুরো জলের তলায় চলে গেছে। মানুষের কষ্টের শেষ নেই। আমরা সরকারে নেই, কিন্তু তবুও আমরা আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়ানোর, মানুষের সাথে দাঁড়ানোর। এইদিকে যেমন দক্ষিণবঙ্গে জল কমছে, আবার উত্তরবঙ্গে জল বাড়া শুরু হয়ে গেছে। এবার হয়তো বন্যাটা এখানে এসে আস্তে আস্তে কমে যাবে, কিন্তু উত্তরবঙ্গে আবার বন্যা শুরু হবে। তো মানুষ বিভিন্ন জায়গায় কষ্টের মধ্যে আছে। আমরা প্রত্যেকে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াই, মানুষের সাথে থাকি। এটাই বিজেপির নীতি, এটাই বিজেপির রাজনীতি। বিজেপি এই রাজনীতিতেই বিশ্বাস করে এবং সেই জন্য গোটা ভারতবর্ষে এত রাজ্যে বিজেপি সরকার আছে এবং বিজেপিকে মানুষ আশীর্বাদ করে। আমার বিশ্বাস মানুষের পাশে এইভাবে থাকতে পারলে আগামী দিনে মানুষ আমাদের এখানেও আমরা বিজেপির সরকার তৈরি করতে পারবো। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যেভাবে মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছেন, এইভাবে মানুষের সেবা করতে থাকুন। জীবকে শিবজ্ঞানে সেবা করাই আমাদের লক্ষ্য এবং আমাদের আদর্শ। সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। আমরা ত্রাণ সামগ্রী এনেছি, সবাই কাছে পৌঁছাবে যাদের কাছে কুপন আছে।